মা গো তুমি জানো আমি একটু একটু করে রোজ তুমি হয়ে যাচ্ছি এই দেখো না আমি এখন সব কিছু তোমার মতন ভুলে যাই আত্যে ভুলে যাই দুঃখ ভুলে যাই ভুলে যাই পছন্দের রং কিংবা খাবার এখন আমার একটা হলেই হলোতে চলে যায় তুমি শুনে অবাক হবে কড়াইয়ের গরম তেল হাতে কিংবা মুখে ছিঁটে উঠলেও আমি এখন আর চিৎকার দিয়ে উঠি না হাত কেটে রক্ত ঝরলেও পাত্তা দিই না পেঁয়াজের রসটা চোখে গেলে সারা ঘর মাথায় তুলি না গরম পাতিলাটা খালি হাতেই ধরতে পারি হাত পুড়ে গেল কি না বুঝতে পারি না তোমার মতোই এখন ব্যস্ততাকে ব্যস্ত বলতে সুযোগ পাই না সকালের নাস্তা দুপুরের খাবার টিফিন গুছিয়ে টেবিলের এটো মুছে নিয়ে আমি এখন অন্তদন্ত হয়ে কাজের দিকে ছুটতে পা যে তোমার হয়ে গিয়েছে ওরা ভুলে যায় একেবারে ঘরে ফিরতে ফিরতে একটু জিরিয়ে নেয় এই যা ঘরে ফিরে আবার কোমর বেঁধে নেমে পড়ি ঘরের কাজে তোমার মতোই ক্লান্ত লাগে না সত্যি এই মিথ্যেটা রক্ত করে নিয়েছি নিখুঁত ভাবে জানো মা এখন আর আমার গা থেকে পারফিউমে সেই মিষ্টি গন্ধটা আসে না পরিবর্তে আসে তোমার গায়ের মতো তেল চিটচিটে মাছের আসতে মুজে যাওয়া ঘামের গন্ধটা আমিও এখন পেছনে ফেলে আসা দিনের গল্প করি কেমন দাপিয়ে বেড়াতাম বিচ্ছু ছিলাম কেমন চাঁদটা কেমন হা করে দেখতাম কত বই ছিল আমার কি খেতে পছন্দ করতাম কি রংটায় চোখ আটকে যেত ইত্যাদি ইত্যাদির যেভাবে তুমিও বলতে কোনো একটা ছুটির বিকেলবেলাতে আচ্ছা মা তোমারও কি তখন মনে হতো সেই ইতিহাসের পাতায় ফিরে যেতে যেখানে সত্যিকারের অর্থেই তুমি আছো যেন সকাল সকালে বিচ্ছিরি আলামের শব্দে ঘুম ভাঙলে ভীষণ অসহায় লাগে তাকিয়ে থাকি ফোনের স্ক্রিনের দিকে বিষান্নতায় মন চায় তোমার ডাকে প্রতিদিন জেগে উঠি আচ্ছা এই অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় তোমার কি জানা আছে মা আমায় বলে দেবে তুমি ওই যে যখন বারান্দাতে বসে মালা জপতে আমি তখন তোমার কোলে মাথা রেখে একটু শুতাম তুমি মাথায় হাত বুলিয়ে পিঠ চাপড়ে দিতে ওই সুখী মানুষ আমি কখনো হইনি আমার বড্ড ইচ্ছে করে আবার তোমার কোলে মাথা রেখে শুই সুখের সাগরে গা এলিয়ে দিই আমার যে খুব বেশি দরকার ওই সুখটুকু জানো মা তুমি যখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল দিতে আমি তখন সব কাজ ফেলে তোমার দিকে তাকিয়ে থাকতাম এটা যে আমার এত প্রিয় বলতে ইচ্ছা করতো তোমায় মা তুমি সব সময় কাজল দাও না কেন এখন বুঝি তুমি কেন তোমার প্রিয় কাজল দিতে ভুলে যেতে মাগো তোমায় কত কিছু বলতে ইচ্ছে করে তো আমি যে কিছু বলতে পারি না তোমায় এত এত লেখা লিখি অথচ তোমায় লিখতে গেলে সাহসী আটকে যায় আমার শব্দ ভান্ডার চেয়ে অতটা ভারী নয় যতটা ভারী থাকলে তোমার নামে ওদেরকে উৎসর্গ করা যায় তবুও বলব আমার আস্ত একটা সূর্য মা যার আলোতে ওই সাদা মাটা যার দিকে তাকালে সকল ভুলে উঠি ভীষণ সাহসী যার উত্তাপে দুমরে মুচড়ে যাওয়া আমিটা আবার মাথা চারা দিয়ে উঠি তুমি আছো বলেই ভুলে যাই অবেলার যাতনা ঘুম না আসা রাত্রের শোক মাথার অস্থিরতা স শুধু তুমি আছো এখনো বেঁচে আছি মা এখনো বেঁচে আছি কলমে নাবিলা তাসনিম পাঠে সঞ্চারী মিউজিক পাল